রাজধানী ঢাকা মূলত যানজটের শহর। আমরা দেখতে পাচ্ছি পুরা যানজট।
সিঙ্গাপুর যাইতে চাই, আমাকে সিঙ্গাপুর পাঠাই দিবেন। আমরা আর পারতাছি না, এই যানজটের ভিতরে ভালো লাগে না, একদম ভালো লাগে না।
শুধু দর্শক, আমরা দেখলাম একজন বলছে পুরা রাস্তায় এই ধরনের যানজট, আর এই ধরনের যানজট লেগেই আছে। রাজধানী ঢাকার প্রত্যেকটি রাস্তায় এই ধরনের যানজট। আসলে এই যানজট নিরসন হওয়ার জন্য সরকার চেষ্টা করে, কিন্তু কেন যে হয় না সেটা আসলে আমরা বুঝি না। মূলত এই যানজট নিরসনের জন্য বহির্বিশ্বে অনেক জায়গায় এক্সপার্ট আছে যারা এ বিষয়ে অভিজ্ঞ, তাদের থেকেও পরামর্শ নিতে পারে আমাদের দেশের রাষ্ট্রপক্ষ যারা সরকারে আছেন আর কি, তাদের প্রতি আমাদের এই ধরনের আহ্বান। এবং সাধারণ পাবলিকও চান যে আসলে বাইরের দেশে সিঙ্গাপুর বা অন্যান্য দেশেও এই ধরনের যানজট নাই, তারা কিভাবে নিরসন করে সেটা আসলে আমাদের দেশে যদি সেই মোতাবেক বা তাদের নিয়ম কানুনের মধ্যে চলা যায়, পরিবেশ সেইভাবে আনা যায়, তাহলে এইভাবে আর যানজট হয় না। আসলে এই যানজট দীর্ঘদিনের, রাজধানী ঢাকায় এই যানজট আজকে নূতন নয়, এই যানজট দীর্ঘদিনের এই যানজট। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিক এই কাজগুলি সাধারণত করে থাকি এবং তার ধারাবাহিকতা আজ আমি করে যাচ্ছি। রাজধানী ঢাকার বিভিন্ন স্পটেই অত্যন্ত জনগুরুত্বপূর্ণ যে রাস্তাগুলো, সেগুলোই আমরা এইভাবে যানজট দেখতে থাকি। এর ভিতরে অ্যাম্বুলেন্স যায়, অত্যন্ত জরুরি রুগীগুলো যেতে হলেও তারাও আসলে এই ধরনের শিকারে পড়ে যান। আসলে এই যানজটে এমনই একটি বিষয় যেটা মানুষের সবসময় একটি সমস্যার সৃষ্টি করে আর কি, এটার নিরসন হওয়া দরকার।